Amar Moron Asibe Kokhon কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যেও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, তোমার আমার কে আপন একটু ভাবনা। যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আমি বুঝবো তখন, আমি বুঝবো তখন নবী বিহীন কেউ তো আপন নয়। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা।